আর শুটি কত করে গো?
পাঁচশো কুড়ি।
দাও এক কেজি দাও। তো দুদিকে রান্না হচ্ছে, দুজনে মিলে রান্না হচ্ছে, এক পাস্তা দুই জায়গায় হচ্ছে। বাহ।
সেটা তো
কালকে কালকে বিয়ে বাড়িতে যাবি না?
না, আমরা যাবো না, আমরা বাইক নিয়ে যাবো।
নেবো না, নেবো না। শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করছি my village life Sandip চ্যানেলে। তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরুটা করছি।
দেম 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 দেম
আর এই যে কিষানু, এই যে সকাল থেকে বেশ আছে মজা।
এই যে দেম দেম
হ্যাঁ, সকালবেলা জ্যাম খেতে নেই, ওই ইয়ে জেমস খেতে নেই,
না বড্ড দিতে
হ্যাঁ বদ্দা দিলেই খেতে নেই, তুমি এখন দদ খাবা তারপরে।
দদ খাওয়া আগে তাহলে দদ খাও।
হুম, তো যাই হোক, না না আগে দদ খেয়ে তারপরে এগুলো খেতে হয়।
না, আরে ছেড়ে তারপরে দোদো।
তো যাই হোক, আজকে কিষানুর ডাক্তার দেখানোর ডেট, তো কালকে নাম লিখিয়ে এসেছিলাম, মাকে ওই ব্লাড টেস্ট করতে নিয়ে গেছিলাম, তখনই নামটা লিখিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে গিয়ে নটা নটা না সাড়ে নটায় বললো, ফোন করেছিল। তো যাই হোক, এখন বেরোবো আর কি, ওকে মুখ টুক ধোয়ানো হয়ে গেছে, মা ওইদিকে টিফিন করছে, খেয়ে দে তারপর বেরিয়ে পড়বো। গাড়ি বের করতে হবে, ওখানে এই ঠান্ডার মধ্যে আর বাইকে করে নিয়ে যাবো না, ওর জন্য তো গাড়িটা বের করি। क्या हुआ, कैसे हुआ। তো আমাদের কিন্তু কালকে কালকেই মনে হয়, হ্যাঁ কালকে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, এক পিসির ছেলের বিয়ে, তো সেখানে নিমন্ত্রণ আছে। আর তার জন্যই কালকে গেল কাল একটা সোনার এই কলার আংটি কিনলাম, দেবো বলে।
সেই জন্য আমি খাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, দদটাও খেতে হবে। হ্যাঁ ওই ঠামি ডাকছে, যাও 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 দদ খেয়ে নাও, তারপর আমরা বেরোয় যাবো। হ্যাঁ এটা এটা খুললে কেন টুপিটা?
হ্যাঁ ঠিক আছে।
তো আমরা রেডি হয়ে যাচ্ছি। তো কৃষাণুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছি সব।
না, আমাকে ইঞ্জেকশন দেবে না।
হ্যাঁ
না বস তুই বস,
কি হয়েছে?
ইঞ্জেকশন দেবে না।
ইঞ্জেকশন দেবেই তো,
না, ঠাম্মিতে ইঞ্জেকশন দিতে, ঠাম্মিতে ইঞ্জেকশন দেবে।
বেশি বদমাইশি করলে ইঞ্জেকশনই দেবে।
আজকে আসার সময় আমি স্কুলে নালিশ করে আসবো, খালি মোবাইল দেখে আর বড়দের গায়ে হাত দেয় বলে আসবো।
হ্যাঁ হুম হুম বলে ঠিক আছে।
কালকে তারপরে ওরে পিটান।
টিফিনটা বানানো হয়ে গেছে, তাহলে একবারে টিফিনটা খেয়েই যাই। মা সকালবেলা বানিয়েছে। তো বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি, একটা ডিম সিদ্ধ আর তিনটে রুটি। চা হয়ে গেছে মিস্ত্রিদের। তো এসছে হচ্ছে গিয়ে রাজমিস্ত্রি আর রঙের মিস্ত্রি। তো আজকে একটু ঠান্ডাটা কম আছে, যার জন্য একটু অতটা ইয়ে ঢাকা ঢুকো লাগছে না আমাদের।
উঠ ওরম করিস কেন?
যাই হোক, ওই দেখো মুখটার অবস্থা দেখো। চলো চলো গাড়িতে চলো, ওটো ওটো ওটো, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
বাবা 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 বাবা।
আস্তে আস্তে বাবা আস্তে।
বাবা।
হুম, সবাই জানে তুমি আমার বাবা, আমি তোমার বাবা, ঠিক আছে? আর বলা দরকার নেই।
তুমি আমার বাবা, আমি তোমার বাবা।
হুম।
সে রাস্তায় দাঁড়িয়ে থাকে, বাচ্চাদের দেখে সামনে খালি ধরে ধরে
এই কি হয়েছে রে? পুলিশ পুলিশ থাকে না তো কে বলেছে তোকে রাস্তায় পুলিশ থাকে না?
তাহলে যে ডাক্তারদের বলবে কিন্তু ক্রিম মাখা না দিলে বলবে, হ্যাঁ তারপর বলবে কিন্তু ক্রিম মাখা।
কৃষাণু মিত্র, কৃষাণু মিত্র।
হ্যাঁ কি সুন্দর করে দাঁড়িয়ে থাকে, ওরকম কেন, সোজা দাঁড়াতে, সোজা সোজা।
কি বেশি বদমাইশি করছে নাকি হয়েছে?
পাগল।
কি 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 দিতে হবে, কত দিতে হবে বলো?
কত রাখা যাবে বলে দেবো।
একটা ব্যাগ লাগবে সিঙ্গেল, আমাদের একটা প্ল্যানিং রয়েছে ট্যুরের, তো সেই জন্য একটা ব্যাগ নেওয়ার দরকার। ব্যাগটা বেশ ভালো।
এই চলো ওটো। তো ব্যাগটা নিয়ে নিলাম, আর চলো চলো চলো। তো ভাবলাম যে ধানাটায় একটু বাজার করে যাই, বা সকাল সকাল যখন আসলাম বাদকুল্লায়, তো ধানাটা তো ভীষণ ভিড়, গাড়িটা রাখারও জায়গা হবে কি। তো সকাল সকাল এসেছি বাজারে, তো ভীষণ ভিড়। এই দেখো ধানাটার পরিস্থিতি, প্রচুর ভিড়। সিম কত? পাঁচশো দশ। দাও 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 তো, এক কিলো না পাঁচশো দাও, সিম ভালো লাগে না আমার।
এই সিম দুই দিন তিন দিন রেখে খেতে পারবা, এই লাল সিম নষ্ট হয় না, এইটুকু বলে দিচ্ছি তোমারে, লাল সিম নষ্ট হয় না।
এক কেজি পনেরো টাকা না তাহলে।
পনেরো টাকায় তোলো, পালন লাগবে না।
আর শুটি কত করে গো? দাও এক কেজি দাও।
মটরশুঁটি কত গো? বলছি মটরশুঁটি কত?
তো মোটামুটি বাজার হলো। তো ফুলকপি পেলাম না, ফুলকপি দেখছি বাজারের ভেতরে পাওয়া যায় কিনা, এখানে ভালো ফুলকপি চোখে পড়লো না। তো ভাবলাম একটু ফল নিয়ে যাই, তো ফল শেষ হয়ে গেছে। কমলা কত করে কাকা? দাও টাকা কিছু দাও। তো মোটামুটি বাজার ঘাট হলো, ফল টল নিলাম। আর তো এই যে বাজার নিয়ে এসেছি দুই ব্যাগ। ওরে বাবারে, ইয়া দুই ব্যাগ বাজার ভর্তি। ঠিক আছে, গাড়ি ভিতরে তো গরম হয়ে গেছে, একটু দরজাটা খুলে রাখলেই হতো। না, অনেকদিন ধরে ভাবছি চুলটা কাটার দরকার, আজকে এসছি যখন বাদকুল্লায় চুলটা কেটে নিয়ে যাই, কাটাই নিয়ে যাই। ওই যে এইটার উপর বসো বাবা, এই যে এইটার উপর বসো, দাঁড়া ওটো ওটো, তুমি ছোটো তো ওই জন্য। ঠিক আছে, এবার সুন্দর করে চুলটা কেটে দাও। এবার চুল কাটা হয়ে গেছে, চলো
চলো এবার আমরা ট্রেনটা নিতে যাবো।
এবার চলো। ট্রেন গাড়িতে কোথায় যাবো?
না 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 না,
ওই ওই যে ওই দিক দিয়ে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, বেলা হয়ে গেল। তো এখান থেকে চুলটা একবার কাটিয়ে নিলাম বাদকুল্লা।
ঠান্ডা লাগে কি তোরে বলো, তথা না শুনলে তো ঠান্ডা লাগবেই। কথা শোনো না কেন আমাদের?
গাটা চুলকাচ্ছে। বললাম যে গেঞ্জির ইয়েটা ওদের, ওরা যে কাপড়টা দেয় কাপড়টা গায়ে দে, দিল না তো দিলই না, এখন এই গা চুলকাচ্ছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখো কেমন লাগে। না জুতো রাখো, জুতো রাখো, জুতো রাখো, স্নান করে নাও তাহলে ঠিক হয়ে যাবে। তো এই যে সব বাজার টাজার নিয়ে এসেছি, আর এই ব্যাগটা কিনলাম। সামনে আমাদের একটা ট্যুর আছে, তো সেই জন্য। ভিডিওটা এখনো পর্যন্ত লাইভ করতে পারিনি, কি অবস্থা, এত দেরি হয়ে যায়। আজকে কিষাণুকে ডাক্তার দেখাতে গেছি ওই জন্য।
বাবা, এটা তো তোমার ছবি।
হুম, ওটা আমার
আমার ছবি দেখাও।
আচ্ছা আচ্ছা, পরে দেখাবো, ওনার ছবি দেখাতে হবে। এই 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 দেখছো দেখছো অবস্থা,
ঠিক আছে।
এর মধ্যে হাত দিয়ে দিচ্ছে বাবা।
তুমি বন্ধ।
না দেখো, তো তোমাদেরকে বলা হয়নি, আমি একটা বন্ধু বান্ধবরা মিলে একটা ট্যুর করছি, মানে অ্যাডভেঞ্চার টাইপ। তো পুরুলিয়াতে যাচ্ছি, তো সেটা তোমাদের সঙ্গে এখনো শেয়ার করিনি, তবে করব খুব তাড়াতাড়ি। ছাব্বিশে জানুয়ারি যাচ্ছি, খুব দারুণ একটা ট্যুর। তো আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিছুটা। তো সেই কারণেই এই ব্যাগটা আজকে কিনলাম। এই যে এটা এরকম ছোট ব্যাগ আমার ছিল না, এই মোটামুটি নিজের জামা কাপড়গুলো নিয়ে যেতে পারবো। সুন্দর ব্যাগটা, হ্যাঁ ঠিক লাগছে, এটা থাকবে এরকম। আমার মনে হয় সাইজটা একদম পারফেক্ট আছে। তোমার ওষুধ খেতে হবে, ঠিক আছে? এটা কিন্তু তোমার হাগুর ওষুধ। ও খাওয়া হয়েছে নাকি ওর? কিছু খেয়েছে? তাহলে দিয়ে দিলাম, ঢক করে খেয়ে নাও। হ্যাঁ, ইয়ে বাজার তো করেছে আজকে বহু, কিন্তু শীতের বাজারে তেমন কিছু হয়নি। ফুলকপি আনিনি, ধনে পাতা আনিনি, টমেটো আনিনি, লঙ্কা হয় ইয়ে ইয়ে বেগুন।
লঙ্কা নিচ্ছে
আরে বেগুন কি পাকা না ওই বুড়ো নাকি?
না, আগে বেগুন রান্না করলাম না,
ঠিক আছে, বেগুনগুলো শক্ত শক্ত দেখে আমার মধ্যে ইয়ে হয় নাকি?
এসব বেগুন পোড়া ভালো।
আঙুরগুলো দারুণ মিষ্টি। হুম। তো আজকে রান্না বান্না কি হচ্ছে?
তো শাক মুসুর ডাল দিয়ে সিম দিয়ে আলু চিপস আছে, ওই তো শাকে দেবো।
হুম হুম। আর এটা কি শাকে দেওয়া? তো আজকে মাছ ফাছ কিছুই আনা হয়নি। হ্যাঁ,
না, রোজ রোজ মাছ ভালো লাগে না।
কি রোজ রোজ, কালকে তো নিরামিষই খেলাম।
কালকে নিরামিষ হচ্ছে, ওই সপ্তাহে একদিন খেলে হয়। মাঝে মাঝে নিরামিষ খেলে শরীর ভালো থাকে জানিস।
হুম। মাঝে মাঝে কি, কালকে তো খেলাম তো, এই কি।
ওই একদিন সপ্তাহে।
হুম। আজকে লেবুগুলো এনেছি, লেবুগুলো বেশ সুন্দর। দেখো।
হুম, দেখতেও সুন্দর। ওই আপেলগুলো খাইছিস?
হুম। ওই আপেলই নিলাম আজকে। ফলগুলো পুরো খাবে কিন্তু, আঙুর আছে, আঙুরও খাবে। হ্যাঁ, ফল খেতে হয়। আমি আসি, এসে তারপর আবার লেবুর রস করে দেবো, ঠিক আছে? ওটা কেন। তো বেগুন পোড়া, আচ্ছা সুন্দর বেগুন এনেছি কয়েকটা। তো আমার বেগুন পোড়া দিই তো অনেকদিন খাওয়া হয় না, শীতের দিনে বেগুন পোড়া হেভি লাগে। বেগুন পোড়া দিয়ে কি, বেগুন পোড়া দিয়ে রুটি না কি ভালো লাগে না?
অনেকে অনেকে বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে খুব ভালো খায়।
হুম। লেবু কি খাবি তুই? হ্যাঁ লেবু খাবি? লেবু রস খাবি?
হ্যাঁ, খাবো। দিতাম নিয়ে এসেছি।
চাম নিয়ে এসেছো? কোনটা দিতাম?
দিতাম।
এটা ধরো, এটা ঘোরাতে হবে তো।
হ্যাঁ, ও দাঁড়াও, দাঁড়াও,
ধরো ধরো, আগে ঘুরিস না, এই দাঁড়া। ওইদিকে না।
দাঁড়াও,
এ গরম, এতে ভালো রস হয় না। এ আসছে যে লেবুর রস বের করা একটা মেশিন আছে না, চাপ দিয়ে সেইতে পারবে।
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। নাও, কেন ভালো হয়েছে?
বাবা বাই।
কোথায় যাচ্ছ?
দাদা, ওদের বাড়ি দিতাম।
না না, ওদের বাড়ি যেতে হবে না,
খবরদার,
ওদের বাড়ি যেতে হবে না।
ওদিকে যাও না দাদা।
দিদুম দিদুম।
তো স্নান করে চলে এলাম রান্নাঘরে খাওয়ার জন্য। আর আজকে বহুত কাজ করতে হলো, গাড়ি ধুলাম, ধুয়ে গ্যারেজটাকে পরিষ্কার করলাম, করে সেই গ্যারেজের মধ্যে যা হয়েছিল, তো টাইলসের মিস্ত্রিরা যা করেছে ওর মধ্যে, যাই হোক ইয়ে করে দেবো,
বড়।
তো সেগুলো পরিষ্কার করে তারপরে বাবা নোংরা এটার মধ্যে, এটার মধ্যে নোংরা।
বাবা ঠিক আছে।
হ্যাঁ বাবা যাও একটা বাটি নিয়ে এসো, দিচ্ছি তোমাকে, একটা বাটি নিয়ে এসো।
আরে
দাঁড়াও, খুব বাড়ি।
তো আজকে রান্না কি কি আছে? বেগুন পোড়া, তারপর ভেতো শাক, আর কি?
আলু আলু চিপস, মুসুর ডাল।
ও আজকে তো নিরামিষ, একটু ডিম ডিম টিম ভাজা হতো, ভালো লাগতো। বাদকুলের থেকে এসে বেলা করে, বাদকুলের থেকেও মাছ নেওয়া হয়নি,
নিরামিষ খাওয়া শরীরের পক্ষে ভালো জানিস?
এখানে এসেও দেখছি মাছের দোকান বন্ধ হয়ে গেছে।
জানিস এটা?
সেটা তো সকাল বেলা,
সকালবেলায় তো।
সেটা তো
কালকে কালকে বিয়ে বাড়িতে যাবি না?
না, আমরা যাবো না, আমরা বাইক নিয়ে যাবো,
নেবো না, নেবো না।
তুমি কার সঙ্গে যাবা?
ওই বাইক নিয়ে বড়দের সামনে।
তুমি কার সঙ্গে যাবা? আর কার সঙ্গে?
বাইক নিয়ে যাবি? কালকে একা একা যাবি বাইক নিয়ে?
না না না, তাতে চলো, তাতে চলো, আসো, কোলে আসো, কোলে কোলে চলো, আসো। পাগল নাকি? পোকা মারছে, ঢং করছে।
তো দুপুরবেলা যেহেতু একটু গাড়িটাই ধোয়াধুয়ি করলাম, তো আজকে একটু দেরি হয়ে গেছিলো স্নান খাওয়া দাওয়া করতে হয়, তো সাড়ে তিনটের দিকে খাওয়া দাওয়া হয়েছে, শেষ হয়েছে। তো এসে একটু বসলাম, আর সাথে সন্ধ্যেও হয়ে গেল। যাই হোক এখন একটু বেরোচ্ছি। আর কালকে না আমাদের কিন্তু একটা বিয়ের নিমন্ত্রণ আছে, আমার একটা ভাইয়ের বিয়ে, তো সেখানে যেতে হবে, নিমন্ত্রণ আছে। তো সেই জন্য সেদিনকে ওই দেখতেই পেলে একটা পলার আংটি কিনলো মা, তো সেটা মনে হয় দেখানো হয়নি তোমাদেরকে, হ্যাঁ দেখো ওখানে, ঠিক আছে। ওই আর কি ওর মধ্যে থেকে একটা নিয়েছি, দেখালাম যে কী কী কোনটা কোনটা দেখছিলাম। তো যাই হোক ওর মধ্যে থেকে নিয়েছি। তো যাবো কালকে, কালকে বিয়ে আর কি। বৌভাতে আমরা যাচ্ছি না, কারণ বৌভাতটা অনেক মানে ভাইয়ের বাড়ি হচ্ছে গিয়ে খড়গপুরে, আর বিয়ে হচ্ছে গিয়ে বাদকুল্লাতে। বাদকুল্লা মানে আমাদের এরিয়া, তো বাদকুল্লাতে বিয়ে হচ্ছে, মেয়ের বাড়ি বাদকুল্লাতে। তো আমরা এখান থেকে এইটুকুই যাবো। আর বাবু যাবে হচ্ছে গিয়ে একবারে ওদের যে গাড়ি আসবে, বরযাত্রীর গাড়ি আসবে, এই গাড়িতে করে একবারে চলে যাবে ওই পিসিদের বাড়িতে। বৌভাতের যে অনুষ্ঠান হবে সেখানে বাবু যাবে একা। কারণ দেখো এত মিস্ত্রি মিস্ত্রি রয়েছে, তো সেই সব সাথে তাদের তো সাথে থাকতেই হবে। এখন কাজ ফাজ তো বন্ধ করা যাবে না, কারণ যেহেতু একদম উঠে পড়ে লেগেছি বাড়ি আর কি খুব তাড়াতাড়ি কমপ্লিট করবো বলে, তো সেই জন্য মিস্ত্রি বন্ধ করা যাবে না। তো আমরা সবাই বাড়িতে থাকবো, বাবু একাই যাবে। মনেই ছিল না বাইরে বেরিয়ে দেখি গাড়িটা বাইরেই রয়েছে, কুয়াশা পড়ছে, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম। তো গাড়িটা আগে ঢুকিয়ে রাখি, নাহলে কুয়াশা পড়ে পুরো আবার নোংরা হয়ে যাবে। ইয়া চলো। বিকেলবেলায় আজকে হচ্ছে আমাদের একটা সুন্দর নাস্তা, আর নাস্তায় আছে এই দেখো চিকেন, আর চিকেন, পেঁয়াজ, রসুন এসব কাটাকাটি হচ্ছে, আর এখানে আছে পাস্তা। তো আজকে বুঝতেই পারছো নাস্তায় আমাদের কি হতে চলেছে। পাস্তা অনেকদিন ঘরে ছিল, আমরা মানে খাওয়া হয় না, ওই যে বলেছি বিকেল দুপুরবেলায় খাওয়াটা এত দেরি হয়ে যায় যে বিকেলবেলায় আর খাওয়ার মুড থাকে না, তো সেই জন্য এ বাবা কালকে বিয়ের নিমন্ত্রণ, আর কালকে হচ্ছে সোমবার, তো সোমবারে চুল দাড়ি কাটা যাবে না, কারণ আমার জন্মবার। আর আজকে এই বিকেলবেলায় গেছিলাম দাড়ি কাটবো বলে, কিন্তু মনেই নেই। এখন দাড়ি কাটার জন্য ইয়েও নেই ঘরে, দাড়ি কাটার ব্যবস্থা নেই, মানে ছিল হারিয়ে গেছে, পাচ্ছি না আমি খুঁজে। তো মেশিন দিয়ে একটু ছেটে টেটে নিই, তারপরে তাছাড়া আর কিছু করার নেই, এখন তো দোকানও বন্ধ হয়ে গেছে। তো খুঁজে খুঁজে পেয়ে গেছি, আর এরকম করে কেটে হচ্ছে না, এই যে যতই কাটি না কেন ছোট ছোট রয়ে গেছে। হ্যাঁ, তো শেপটা করে নিতে পারলাম, মনে পড়েছিল তাই কপাল ভালো, নাহলে কালকে তো বলো দেখি এই পাকা দাড়ি টাড়ি নিয়ে বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত কেমন লাগতো। তো যাই হোক, শেপটা করে নিলাম, ভালোই হলো। মোটামুটি আছে সব কিছুই, কিন্তু ইমার্জেন্সির মানে মানে সবসময় আলসেমি করে করা হয় না। ইমার্জেন্সি যখন দেখো এখন ইমার্জেন্সি, মানে কালকে কাটতে পারবো না, এখন খুঁজে খুঁজে ঠিক করেই নিলাম। তো মা ওইদিকে পাস্তা বানাচ্ছে, এই যে কি করছো তুমি এখানে বসে বসে?
বলতে বলতে বলেছে।
বসতে বলেছে? ঠাম্মি পড়তে বলেনি? পড়তে বলেনি? ও, তাহলে আর কি হবে, তাহলে বসেই থাকো। আর মা এখানে করছে পাস্তা।
কি সুন্দর,
এ কি সুন্দর পাস্তা!
কি বাচ্চা দেখতে, কি বাচ্চা দেখতে,
হ্যাঁ, কি পাস্তা জানো না তুমি? কি পাস্তা? চিকেন, চিকেন পাস্তা করছে, চিকেন পাস্তা।
সেটার মধ্যে মাংস
কি বাচ্চা আমার জন্য।
একটু ফ্রাই করে দেন। তোমার জন্য না, আমার জন্য।
তুমি আর আমি দুজন মিলে যাবো।
হুম, না না, আমি তোমাকে দেবো না, দেখো আমি একা একা খাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি একা একা খাবো।
যেখানে আমরা পিৎজা বানাবো, অনেক অনেক বড় পিৎজা বানাবো।
তো আগে এই যে চিকেনটা বানিয়ে নিচ্ছে, তারপরে এদিকে আবার, ও এদিকে আবার ইয়ে এটা চলছে না,
দিল না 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 না
ওইটা
ডিমটা ফ্রাই করে রেখে দিয়েছে।
না, এটা বেঁচে দিতে, তারপরে এর মধ্যে
ও পাস্তা ওর মধ্যে দিয়েছে। ও বাবুর জন্য আলাদা, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবুর তো আবার চিকেন খাবে না, বাবুর
হ্যাঁ
বন্যার জন্য
জন্য
নাড়াবে নাড়াবে।
আলাদা, আমার জন্য আলাদা।
এগ, এগ পাস্তা, আর আমাদের জন্য চিকেন পাস্তা। পাস্তা তো বহু রকমের হয়, তার মধ্যে এটা এক রকমের, তবে এটা সব থেকে বেশি ভালো লাগে আমার, ঝিনুক টাইপের। তো পাতলা পাতলা তো বয়েল খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো দুদিকে রান্না হচ্ছে, দুজনে মিলে রান্না হচ্ছে, এক পাস্তা দুই জায়গায় হচ্ছে। বাহ, রান্নার মনে হচ্ছে যেন বাড়িতে বিশাল অনুষ্ঠান।
একসঙ্গে খাবো তো, নাহলে আলাদা আলাদা খেলে একজন খাবে আর একজন দেখে জিভে জল পড়বে, ওই জন্য দুই উনুনে দুজন করছি। আমি সব রেডি করে দিয়েছি, ওকে নাড়তে দিয়েছি যে নাড়াবে ওইটা। এক পাস্তাটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো।
হুম, বাবুরটা টেস্ট করেছি, ভালোই লাগছে খেতে, কিন্তু চিকেনটা অতটা মনে হচ্ছে ভালো হয়নি।
চিকেনের একসাথ, এগের একসাথ।
তো এই যে আমাদের পাস্তা রেডি, বাবুর এটা, আমার মার আর কিষানুর এটা।
এই জানো,
কি কি আছে? হুম, সস দিয়ে ভালো লাগছে।
হুম, এগুলোর নাম কি? নুডলস?
না পাস্তা
হ্যাঁ, পাস্তা।
আর দেবা? বাহ, দেখ
ভাত দিয়ে খেতে না, এটা না
তাহলে যখন আনতে যাবো।
ডান হাত দে।
এই আছে
হুম,
ডাটা দিয়ে চামচ দিয়ে ধরে খেতে হয়।
দেখছো তো বাবা হাতে।
দাঁড়া দাঁড়া, লঙ্কা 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 নিয়ে নি,
এই এই
লঙ্কা দিয়ে
তো খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমানোর পালা। রাত্রিবেলা একটু বোরোলিন দিদি, বোরোলিনের উপর কিছু হয় না। তো আজকের দিনটা তো বেশ কাটলো, আর আগামী দিন আমাদের বিয়ের নিমন্ত্রণ আছে বহুদিন বাদে। না, এর মধ্যে একটা বিয়ের নিমন্ত্রণ আমরা পেয়েছিলাম, সেখানে গেছিলাম, তোমাদেরকেও দেখেছিলাম। তো আবার একটা পেয়েছি অনেকদিন বাদে, তো ভালোই লাগে মাঝে মধ্যে অনুষ্ঠান অনুষ্ঠান পেলে। আরে লাইফে যা হয় হোক, আনন্দ ফুর্তির মধ্যে থাকতে হবে, এটাই। মাঝে মধ্যে এরকম একটু একটু নিমন্ত্রণ পেলে সবাইকে নিয়ে একটু ঘুরে আসা যায়, আনন্দ হয়, মজা হয়। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন bye bye, good night and sweet dream.